ফ্রিতে হান্ডি বিফ, লাইভ কাবাব, মাটন কাচ্চি সহ একশো প্লাস আইটেম পাচ্ছেন।
বাংলাদেশের মধ্যে খুব কম জায়গায় হচ্ছে এরকম লাইভ হান্ডি বিফ আপনারা পাবেন, যেটা হচ্ছে খুব কম বাফেটে দেখা যায়, যেটা হচ্ছে লাইভ ফুচকা। যারা ফুচকা লাভার আছেন তারা কিন্তু এই জিনিসটা মিস করতে পারে না। এটা হচ্ছে মূল মানুষের যে মানে অবজেকশনটা থাকে যে রিফিলের সমস্যাটা, কিন্তু এখানে হচ্ছে প্রত্যেকবার ভালোভাবে রিফিল হচ্ছে। কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে ফ্রিতে বুফে খাওয়ার জন্য, এবং সেখানে কিনা আপনার লাইভ কাবাব, কাচ্চি এবং হান্ডি বিফ পাবেন, এবং কিভাবে ফ্রিতে পাবে এবং কি করতে হবে সেটা দেখাবো আজকের ভিডিওতে। তো চলেন যাই এবং ফুল একটা এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। খাবারগুলো নিয়ে নিই, এবং এখানে যদি ইন্টেরিয়রটা দেখাই, বেশ ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর ডেকোরেশন, এবং এখানে দুই সেক্টরে হচ্ছে খাবার আছে। তো আমরা আগে দেখে নিই কী কী খাবার আছে। এখানে দেখা যাচ্ছে প্রথমে হচ্ছে কিছু সস আইটেম আছে, এখানে কিছু সালাদ আইটেম আছে, এবং হচ্ছে এখানে হচ্ছে যে দেখাই এখানে চিকেন অনিয়ন আছে, এবং এখানে হচ্ছে প্রত্যেকটা ডিশ যদি দেখাই আমি, প্রত্যেকটা ডিশ হচ্ছে এখন পর্যন্ত গরম, সেভেন ডিশের মধ্যে দেওয়া, যেটা কারণে প্রত্যেকটা ডিশ হচ্ছে গরম। এবং এখানে হচ্ছে মিক্স ভেজিটেবল আছে, এবং এখানে হচ্ছে হচ্ছে লেমন ক্রাব, এবং ক্রাবটা হচ্ছে এরকম একটা জিনিস যেটা সচরাচর সব বুফেতে আর কি দেখা যায় না, এবং ক্রাবটা আমরা ট্রাই করব। এবং এখানে হচ্ছে চিকেন চিলি অনিয়ন, তারপর এখানে আছে হচ্ছে হোয়াইট পাস্তা, তারপর রেড পাস্তা, রাইস আছে, তারপর এখানে কিছু ফ্রাইস আছে, চিকেন ফ্রাই আছে, এবং এখানে হচ্ছে অন্থন, ক্যাশোনা সালাদ। এখানে যদি দেখাই স্যুপ, এটা হচ্ছে থাই স্যুপ, এবং থিকনেসটা যদি দেখাই বেশ ভালো। এবং এখানে আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে হচ্ছে ক্লিয়ার স্যুপ। ক্লিয়ার স্যুপটা হচ্ছে শেষ পর্যায়ে। তো ক্লিয়ার স্যুপের মধ্যে যদি আমি ভেজিটেবলগুলো দেখাই, এখানে বেশ ভালো পরিমাণে ভেজিটেবল আছে। এবং এখানে হচ্ছে আপনার হচ্ছে মাটন কাচ্চি পেয়ে যাবেন, এবং মাটনের যদি পিসগুলো দেখাই, এখানে হচ্ছে লেগ পিসটা আছে, বেশ ভালো কন্টেনারে এখানে হচ্ছে মাটন আছে। এবং হচ্ছে বেশ আমি যে যতক্ষণ আছি দেখতেছি প্রত্যেকটা জিনিস হচ্ছে রিফিল হচ্ছে। বাফেটে হচ্ছে মূল মানুষের যে মানে অবজেকশনটা থাকে যে রিফিলের সমস্যাটা, কিন্তু এখানে হচ্ছে প্রত্যেকবার ভালোভাবে রিফিল হচ্ছে। এবং এখানে যদি দেখা হচ্ছে এখানে হচ্ছে সাদা ভাত আছে, এখানে চাউমিন আছে, এখানে হচ্ছে ভেজিটেবল আছে, এখানে হচ্ছে বাটার ডাল ফ্রাই আছে, এবং এখানে যদি দেখাই এখানে বেশ চার ধরনের ভর্তা আছে, মানে যে ভাত খেতে চান তারা নিতে পারেন। এবং এখানে হচ্ছে আলু দম আছে। এখানে হচ্ছে মূল ইন্টারেস্টিং ফেয়ার যেটা, এখানে হচ্ছে লাইভ আপনি হান্ডি বিফ পাবেন। হান্ডি বিফটা যদি দেখাই, এখানে বেশ ভালো পরিমাণে হান্ডি বিফ আছে, হচ্ছে লাইভ হান্ডি বিফ পাবেন। আর বাংলাদেশের মধ্যে খুব কম জায়গায় হচ্ছে এরকম লাইভ হান্ডি বিফ আপনারা পাবেন।
হচ্ছে কিছু সালাদ আইটেম কাটা আছে, কিছু ফ্রুট আছে। তো এখানে হচ্ছে নান আছে, দুই ধরনের নান আছে, আর এখানে হচ্ছে ডেজার্ট আইটেম আছে। এবং ডেজার্টের মধ্যে ধরতে গেলে দশ বারো ধরনের আইটেম আছে। একটা জিনিস যেটা হচ্ছে খুব কম বাফেটে দেখা যায়, যেটা হচ্ছে লাইভ ফুচকা। যারা ফুচকা লাভার আছেন তারা কিন্তু এই জিনিসটা মিস করতে পারে না, যে এখানে লাইভ ফুচকা, যত ইচ্ছা তত ফুচকা খেতে পারবে। তা আমরা আর কি একটা ফুচকা একটু ট্রাই করে দেখি টেস্টটা কিরকম। এখানে বিভিন্ন ধরনের এখানে হচ্ছে ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। ঝালু নিয়ে নিলাম, একটু ডিম নিয়ে নিলাম, একটু চানাচুর, তারপরে এখানে একটু পেঁয়াজ আছে, তারপরে এখানে একটু চিলি ফ্লেক্স, এখানে দই আছে, দই ফুচকা চাইলে খেতে পারেন। তো এখানে নর্মাল টক আছে। আমরা লাইভ ফুচকার থেকে আনলিমিটেড ফুচকার ফার্স্ট বাইটটা ট্রাই করি। ফুচকার টেস্টটা ভালো। তো আমরা ফার্স্ট অফ অল যে অ্যাপিটাইজার আছে সেগুলোর থেকে নিয়ে নিছি, এবং যেগুলো নিছি যদি দেখাই, এখানে থাই স্যুপ নিছি, এবং থাই স্যুপের মধ্যে যেহেতু একটু লেট করে আসছি, ভিতরে হচ্ছে তেমন চিকেন এরকম নাই। চিকেন ফ্রাই নিছি, এখানে অন্থন নিছি, এখানে ক্যাশুনাট সালাদ নিছি, আর এটা হচ্ছে ক্র্যাব। তো আমরা ট্রাই করি। ফার্স্ট হচ্ছে চিকেন ফ্রাইটা দিয়ে ট্রাই করি। চিকেন ফ্রাইটা ভালো, উপরে হালকা একটা ক্রাশ দেওয়া, এবং ভিতরে যদি দেখা প্রপার মশলা ঢুকছে। ফ্রেঞ্চ ফ্রাই আছে, কিছু আদার্স জিনিস দিয়ে ফ্রাই করা, তো ট্রাই করি, টেস্ট ভালো। এখন একটু স্যুপটা ট্রাই করি, বেশ ভালো পরিমাণে ঠিক এবং হচ্ছে টেস্ট ভালো। একটু অন্তনের সাথে ট্রাই করি, অন্তনের সাথে ওটা টেস্ট ভালো। এখানে হচ্ছে ক্র্যাব নিছি, এবং ক্র্যাবগুলো যদি দেখাই বেশ ভালো সাইজের, তো ট্রাই করি। ক্র্যাবটা এখানে বেশ বড় বড় সাইজের এবং হচ্ছে গ্রেভিটা বেশ ভালো মজা, যে মশলাটা দিয়ে করছে সেটা বেশ ভালো মজা। তারপরে ক্যাশনাট সালাদটা দিয়ে ট্রাই করি। ক্যাশনাটে আধিক্যটা একটু কম, কিন্তু চিকেন সালাদ ওভারঅল টেস্টটা ভালো লাগছে। এবং এখানে হচ্ছে তিন ধরনের সফট ড্রিঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে ট্যাং, টেস্ট ভালো। অ্যাপিটাইজারগুলো খাওয়া শেষ করে দেন আবার মেইন কোর্সে আসছে। এরপরে আসে হচ্ছে কাচ্চি দিই। কাচ্চির রাইসটা যদি দেখাই বেশ মশলাদার, আমরা এটা ট্রাই করি। ফার্স্টে আগে রাইসটা ট্রাই করি, রাইসের টেস্টটা ভালো। ওইখানে মাটন আছে, মাটনটা ট্রাই করি। যে পিসটা খাইছি সেই পিসটার সাথে মাটনটা খুবই ভালো, মাটন কাচ্চিটা খুবই ভালো। এখানে বারবিকিউটা যদি দেখাই, বারবিকিউটা সফট, ট্রাই করি। কাবাবের যে প্রপার যে ফ্লেভারগুলো দরকার একটা কাবাব হওয়ার জন্য, প্রত্যেকটা ফ্লেভার আছে, কিন্তু একটু সফট সফট হলে মানে ফুললি জমে যেত আর কি। মালাই কাবাবটা ট্রাই করি, হালকা একটু ট্যাঙ্গিস ফ্লেভার আছে। ওভারঅল খেতে বলতে গেলে চিকেন বটি কাবাবটা আমার কাছে বেশি ভালো লাগছে। তারপরে হচ্ছে সাসলিকটা ট্রাই করি, সাসলিকের টেস্টটা খুবই ভালো। মেইন ডিশে যে কয়টা আইটেম খাইছি সবগুলো আইটেম ভালো লাগছে, কিন্তু হচ্ছে আরও একটু ইনহ্যান্স হতে হবে। যেমন বিফটার টেস্ট ভালো, কিন্তু একটু সফট হতে হবে। মাটনটা ঠিক আছে, কাবাবগুলোও ঠিক আছে। তো আমরা নেক্সট ডেজার্ট আইটেমে দেখো, ডেজার্ট আইটেমটা নিয়ে নিছি আমি, কী কী নিছি সেটা বলে দিই। এখানে হচ্ছে শাহি টুকরা আছে, এবং এখানে হচ্ছে জর্দা, অরেঞ্জ কেক, চকলেট, কুনাফা। আমরা ফার্স্ট হচ্ছে শাহি টুকরাতে ট্রাই করবো। শাহি টুকরার টেস্টটা হচ্ছে <clears throat> মানে চলে ঠিকঠাক। তারপর হচ্ছে এখানে জর্দা, জর্দার টেস্টটা ভালো। তো এখানে হচ্ছে মিষ্টিটা ট্রাই করি, মিষ্টিটা ভালো। তো এখানে হচ্ছে কেক আছে। ডেজার্টের মধ্যে <clears throat> এখানে প্রায় আমরা সব আইটেমে ডেজার্টই নিয়েছি, হয়তো একটা দুইটা কেক জেলি মিস গেছে। তো এখানে যদি বলতে চাই আমার কাছে কোনটা ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে হচ্ছে জর্দা এবং মিষ্টিটা। এছাড়া যাগুলো আছে সব হচ্ছে টেস্ট ভালো, নর্মাল টেস্টের মধ্যে ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। লাইভ ক্র্যাবও আছে, তো লাইভ ক্র্যাবটা আমার বেশ খুবই পছন্দের ক্র্যাবটা। এবং এখানে ক্র্যাব হচ্ছে দুই ধরনের ক্র্যাব পাবেন আপনারা, একটা হচ্ছে মাসালা, একটা হচ্ছে বারবিকিউ। তো বারবিকিউ ক্র্যাবটা আমরা ট্রাই করি। স্পিনাচ ভাবটা ভালো, ভিতরে হচ্ছে বেশ ভালো পরিমাণে মিটের পরিমাণ আছে এবং টেস্টটা প্রপার হচ্ছে কাবাবের টেস্ট, কাঠ করার যে টেস্টটা আছে সেটা পাচ্ছেন। তো সেটার জন্য বারবিকিউ ক্র্যাবটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে যে ইন্টেরিয়রটা বলে বেশ ভালোর মধ্যে, এখানে দুইশো প্লাস মানুষ হচ্ছে একসাথে বসে হচ্ছে খাবার এনজয় করতে পারবে। ফ্রি খাবার যে বিষয়টা, আপনারা পাঁচজন আসলে চারজন পে করে একজন ফ্রিতে খেতে পারবেন, এবং সেটা হচ্ছে শুধু শনিবারে ফার্স্ট বিশ জন ডিনারে। এবং এখানে হচ্ছে আপনারা লাঞ্চ ডিনার সবগুলো পেয়ে যাবেন। এবং এটা প্রাইসটা এবং তাদের আদার্স ডিটেলসগুলো আমার নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা চেক করে নিতে পারেন। এবং এটা হচ্ছে আমরা আজকে যে জায়গাটা খাইলাম সেটা হচ্ছে the buffet stories মিরপুরের এগারোতে, এবং এটার লোকেশনটা হচ্ছে মিরপুর যে এগারো মেট্রো স্টেশনটা আছে সেটাতে নামার পরের বিল্ডিংটাই হচ্ছে the buffet stories. তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।